উজির সাহেব।
আজ্ঞে রাজা মশাই।
মোরে কনে মশায় কামড়তেছে? এই, এই মোর গেড়ি দিতেছে না ঠ্যাঙ্গে দিতেছে? এই তোমরা কি করছো? মোরে যে মশায় কামড়তেছে তোমরা দেখো না মোরে যে মশায় কামড়তেছে?
হুজুর, আপনার তো মুই মশা কই নে, আপনার কইছি মুই রাজা মশাই।
ও মুই তো বুঝি মোরে মশায় কামড়তেছে ঘেড়িতে, তাহলে হ্যাঁ জানে পাও না, হেলে মোর মনে হয় যে হনতে ভুল হয়েছে।
হয়, আপনার হনতে ভুলাইছে।
উজির সাহেব।
আজ্ঞে হুজুর।
মোর এখন এই জঙ্গলে হাঁটতে হাঁটতে মোর আন হাত পা ভর্তি হইতে আছে, মোর দাঁড়া কোমর আনা লড়াই করি না, মোর এখন একটু এই বিশ্রামের প্রয়োজন, একটু বিশ্রামের ব্যবস্থা করো তুমি মোর লাগিয়া।
জি হুজুর, আপনার জন্য আমি এখনই ব্যবস্থা হতে আছি। সেনাপতি।
আজ্ঞে হুজুর।
তুমি কি এউলুপেতার ওগলাটা আনছো?
হ্যাঁ তো মোর হুজুর মনে নাই আনতে।
কি পান্ডে মারছে? তুমি এই এউলুপেতার ওগলাটা আনো নাইকা, আর হুজুরে বইবে কিতে?
তে মোরা কামড় একটা ওই গাছে গোছের পাতা হিরিয়া এইবার হুজুরের একটু রেস্ট নিতে দি, আর কি ওর এখন।
রাইট হুজুর, চলেন আমরা ডালা বিছনায় বইয়ে পড়ি।
তাই চলো। তোমরা এতটি মানুষ মোর লাগে আইছো, তোমরা একটা হইলিব তার ওগলা মনে হইয়া আনতে পারো নাই, তা তোমরা আইছো কা? তোমরা আইছো কি যাই জালে এই গাব দিতে গাব?
হুজুর, আপনি মনে কষ্ট নিয়েন না, ওই সেনাপতি হ্যাঁ এউলুপাতার ওগলাটা আনলে আপনার ওইটা কি আর হুজুরে আন মনে কষ্ট পাইছে।
হুজুর মনে কষ্ট পাইয়েন না, মুই বুড়ো হয়ে গেছি তো, মোর এখন বয়স হয়ে গেছে বুঝছেন, এই ভিন্নে মোর মন থাকে না, কোন একটা হুনি আর একটা, তাই আর মনে কষ্ট পাইয়েন না, মোরা ওই যে গাছের পাতা হিরিয়া এর মধ্যে একটু রেস্ট নি মনে।
যা বুঝো হইছে, এখন একটু কষ্ট করিয়া ওই পাতা পাতার মধ্যেই আমরা রেস্ট নিই।
জি হুজুর চলেন।
জি চলেন।
সাহেব।
আজ্ঞে হুজুর।
কে কে ডাকবে? কন ডাকবে? এ মোর পিঠে লাগবে নি, দেখাও দিন একটু। হ্যাঁ আগলে কন?
আরে না হুজুর, বলছি আজ্ঞে।
ও আগে কইছো।
জি।
বীর সাহেব, মোর রাজ্যের কি হাল কি দুর্দশা শুনছি নাকি ওই বাদ্যের ছেলে ওই রুস্তুম খা এ নাকি মোর মাইয়া লাগে ফসকি মুষ্টি করে। এই তোমরা হারো ডাকি, এই যে মোর মাইয়া এমন লাভ হয়, হ্যাঁ তোমরা হারো ডাকি, তোমরা এগুলো চেক দিয়ে রাখো না।
আচ্ছা হুজুর, আমি এখনই দেখতে আছি এত বড় ওই বাচ্চা কুয়ার কলজা। সেনাপতি।
আজ্ঞে হুজুর।
তুমি এখনই যাইয়া ওই বাদ্যারে আর কল্লাটা ধরিয়া ধরিয়া লইয়া বা।
আমি তাই করতাছি, ওর যাইয়া ডাইরেক্ট করদানটা কাটিয়া সেইবার আপনার দ্বারা হুজুর লইয়াইতেছি।
তোমার তো মাছ দিয়ে মাতদারি লাগবে না, যদি গর্দান কাটা লাগে এটা মুই নিজেই কাটতে পারবো, তুমি যাও, তুমি যাই ধরিয়ে লই যাও।
আচ্ছা হুজুর, তাই যাচ্ছি আমি। সৈন্যরা তোমরা আসো, আমার সাথে আসো, এখনই ওই বাদ্যের যাইয়া ধরিয়ে লইয়া গেডি ধরিয়ে লইয়া মুই আও।
সেনাপতি।
জি হুজুর।
তুমি সব লইয়া যাইও না, একজন মগলকে থুইয়ে যাও, মগ পরি দেবে আনে।
এ হরদার তুমি থাও হ্যাগো লাগে, আমি এই দুইজন লই যাই, আও তোমরা আও।
আর একটু ভয়ও আছে।
হুজুর, এই জায়গায় ভালো জায়গা আছে পাতা পোতা দেওয়া, এই জায়গায় আমাদের উত্তম, এই জায়গায় বসি।
তাই এই বল।
জি হুজুর, আসেন।
উজির সাহেব।
আজ্ঞে হুজুর।
আবার কে ডাকলে হইনি? এনে গুরু ঘুরে বললাম এবার। হ্যাঁ?
আরে হুজুর, আজ্ঞে হুজুর।
ও, তা এটা আগে বুঝে কইতে না যে আগে হুজুর কইছো।
জি হুজুর।
মুই তো বুঝি, তুমি আইনে বুঝি আগে তুই হের ভয়।
আরে না, হ্যাঁ কইনি, আজ্ঞে হুজুর।
উজির সাহেব।
জি।
এই যে মোর মাইয়েটা, এই মাইয়েটা কেন না হইছে? এই মাইয়েটা মন না হই না, আর মা না নয় না, এই মেয়েটা কোন দাঁড়া পাইছে? এই মাইয়েটা খালি প্যার দুপুর দুপুর লাফায়, এগুলো তোমরা একটু দেখ দিয়ে রাখতে পারো না? মুই নেই না, এদিক সেদিক শিকারে যাই, সিংহাসন চালাই, রাজদরবারে যাই, এগুলো তোমরা তো দেখতে পারো।
হুজুর, মুইও বুঝছে কুলাইতে পারি না। আমনের নাহান হয় নাই, আমনের বোন নাহান হয় নাই, মোর নাহান হইলে না।
থামো! এত বড় স্পর্ধা, মোর মাইয়া তোমার না নইবে কা?
হুজুর, আপনি ভুল বুঝছেন, মুই হ্যাঁ কই নাই, বাড়ির পাশে বাড়ি থাকলে ওইটাও তো পারত।
তা হেডা আগে মোরে বুঝই কবা না?
মরি ভুলাইছ। যাই হোক হুজুর, আহন ওই মোরা হেনে রিল্যাক্সে বই, ওই সেনাপতিরে পাঠাইছি না, বেদ্যারে দরিয়ে লই যাও।
হ্যাঁ, ওর বিচার হইবে, কঠিন বিচার হইবে। ও মোর মাইয়া লাগে ফষ্টি মিষ্টি ঘরে,
হয় হেই
বিচার ডাইবে ওই বাদ দে, ওর পাওতলা হয়ে যাবে না মাথা বন্ধ, আরে পিটাইয়া চামড়া উড়াই দেবা,
আর বিচারটা হইবে, আর পার তলি পেছাই পিটাইয়া ঠ্যাং তামাই গুডইতে হইবে।
এইটাই হইল।
হয়।
উজির সাহেব।
জি।
এখন আমার শরীর খুব ক্লান্ত হয়ে গেছে, এখন মোর ঘুমাইছে, আর মুই তো গাছটা লাগে এলান দিয়ে ঘুমাই, তুমি মোরে তোমার একটু বাতাস দাও পাঞ্জাবি দেখ দিয়া।
জি। তাই হুজুর আপনি ঘুমান, মুই বাতাস করি।
তাড়াতাড়ি চলো, ওই বাদ্যারে খুঁজছে বাইরে লাগবে, বুঝছো? তোমরা এককালে হেরিকেন ধরি।